এদিকে বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলতে ময়দানে সেনাবাহিনী, চরম খেলা শুরু সেনাপ্রধানের। আর একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘোরাঘুরি করছে, সেটা হলো বারো ফেব্রুয়ারি নির্বাচন না হতে পারে। ভোট পূর্ব পরিস্থিতি এমন একটা ভয়ঙ্কর জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা হবে যাতে তদারকি সরকার প্রধান বাধ্য হয়ে নির্বাচন বাতিল ঘোষণা করবেন। সব মিলিয়ে এই কথা বলা যেতে পারে, ভোটের দিন যত এগিয়ে আসছে তখন বাংলাদেশের উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে।
তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পরেও ফেসবুক পোস্ট দিয়ে বলেছেন, গণমাধ্যম কর্মীদের সঙ্গে সাক্ষাৎকারেও তিনি বলেছেন যে বিশ বছর ধরে তার নিজেরই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের সঙ্গে সরাসরি সম্পর্ক আছে। আর যুক্তরাষ্ট্র যেহেতু নীতিগতভাবে যে ক্ষমতায় আছে তার সঙ্গেও সম্পর্ক রাখে, যে ক্ষমতায় নাই তার সঙ্গেও সম্পর্ক রাখে, কাজেই যুক্তরাষ্ট্র সকল রাজনৈতিক দলের সঙ্গেই যোগাযোগ রাখছে। সরাসরি বার্তা যে যুক্তরাষ্ট্র যাদের সঙ্গে দেখা যাচ্ছে শুধু তাদের সঙ্গে সম্পর্ক রাখছে তাই নয়, যারা ক্ষমতার বাইরে আছে আওয়ামী লীগের সঙ্গেও যুক্তরাষ্ট্র যোগাযোগ রাখছে।
এদিকে আবু সাইদ গুলিতে মারা যাননি, গেঞ্জিতে ছিদ্র ছিল না আসামি পক্ষের আইনজীবী, এবার ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস।
যমুনা দখল করেই শেখ হাসিনা এই লড়াইয়ের প্রতীক হয়ে এই গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্ব দেবেন এবং বাংলাদেশের এই গণতান্ত্রিক সংগ্রামের ভরসার জায়গা বাংলাদেশের সমস্ত স্তরের জনগণকেই এই সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই ট্রানজিশনের পথে আমরা রয়েছি, সেই ট্রানজিশনকে সুনিশ্চিত করতে হবে। আজকে সবাই যার যার জায়গা থেকে প্রতিরোধ সংগ্রাম জারি রাখুন।
এদিকে শেখ হাসিনাকে তারেক রহমানের মা বানিয়ে দিলেন বিএনপি প্রার্থী ভিপি জয়নাল, ক্ষোভ কর্মীদের। এদিকে নৌকা ছাড়া নির্বাচন মানি না মানব না, নেত্রকোনা জেলা আওয়ামী লীগের উদ্যোগে বিশাল মশাল মিছিল। এদিকে বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলতে ময়দানে সেনাবাহিনী, চরম খেলা শুরু সেনাপ্রধানের। হাতে আর মাত্র কয়েকদিন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে চলেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। হাসিনা সরকারের পতনের পর এটাই প্রথম ভোট। ভোটের দিন যত এগিয়ে আসছে ততই উত্তেজনার পারদ ততই চড়ছে। এবারে নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোটের দিন কর্মীদের কী দায়িত্ব হবে সেটা দলনেত্রী জানিয়ে দিয়েছেন। তদারকি সরকারের তরফ থেকে সাফ বলা হয়েছে, ভোট হবে একেবারে উৎসবমুখর পরিবেশে। দেশের প্রতিটি নাগরিক যাতে তাদের সংবিধান প্রদত্ত অধিকার প্রয়োগ করতে পারে সেটা সরকার নিশ্চিত করবে। ভোট নিয়ে সেনাবাহিনীতেও চূড়ান্ত ব্যস্ততা। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়াটা অনেকটাই নির্ভর করছে সেনাবাহিনীর ওপর। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইতিমধ্যেই তার ইউনিটের সঙ্গে দু দফায় বৈঠক করেছেন। বৈঠক থেকে দিয়েছেন কড়া বার্তা, বিশেষ একটি গোষ্ঠী আসন্ন নির্বাচন বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই খবর সেনাপ্রধান ওয়াকারের কাছে পৌঁছে গিয়েছে। ভোট বানচাল হলে তদারকি সরকার প্রধান ইউনূস যে আরও কিছুদিন ক্ষমতায় থেকে যাবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন উঠেছে, ওয়াকার কেন এত সক্রিয় হয়ে উঠলেন? এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলা হচ্ছে, গত জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকে বাহিনীর ভাবমূর্তিকে কালি লেগেছে। আগে সেনাবাহিনীকে দেশবাসী শ্রদ্ধার চোখে দেখত, কিন্তু বাহিনীর কিছু কার্যকলাপ তাদের গরিমাকে ভুলুণ্ঠিত করেছে, আর এর জন্য ওয়াকার ভীষণভাবে দায়ী। তাই এই নির্বাচন বাহিনীর কাছে লিটমাস টেস্ট। তবে প্রশ্ন উঠছে, সেনাপ্রধান ওয়াকার যে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি সেই প্রতিশ্রুতি রাখতে পারবেন না। আর একটা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘোরাঘুরি করছে, সেটা হলো বারোই ফেব্রুয়ারি নির্বাচন নাও হতে পারে। ভোট পূর্ব পরিস্থিতি এমন একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হবে যাতে তদারকি সরকার প্রধান বাধ্য হয়ে নির্বাচন বাতিল ঘোষণা করেন। সব মিলে এই কথা বলা যেতে পারে, ভোটের দিন যত এগিয়ে আসছে তখন বাংলাদেশের উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। এদিকে আবু সাইদ গুলিতে মারা যাননি, গেঞ্জিতে ছিদ্র ছিল না, আসামি পক্ষের আইনজীবী এবার ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস। আবু সাইদ গুলিতে মারা যাননি, অন্য কোনো কারণে মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু। মঙ্গলবার সাতাশে জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে এ দাবি করেন তিনি। এদিন আবু সাইদ হত্যা মামলায় মানবতা বিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক শেষ হওয়ার রায়ের জন্য অপেক্ষমান রেখেছে ট্রাইব্যুনাল দুই। দুলু বলেন, প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক আজ শেষ হয়েছে। আমি তিনি কনস্টেবল সুজন ও এসআই আমির হোসেন সহ তিনজনের পক্ষে যুক্তি উপস্থাপন করেছি। এর মধ্যে একটি হল আবু সাইদের উপর যে রাবার বুলেট বা পিলেটস ব্যবহার করা হয়েছিল তা ত্বকের জন্য ক্ষতিকর ছিল না, কিন্তু এ নিয়ে কোনো যুক্তি খণ্ডন করেনি প্রসিকিউশন। এর অর্থ হল আবু সাইদ গুলিতে মারা যাননি, অন্য কোনো কারণে মারা গেছেন, অর্থাৎ হেড ইনজুরিতে বা মাথায় আঘাত মারা যাওয়ার ঘটনাটিকে সমর্থন করে, কারণ তার গেঞ্জিতে কোনো ছিদ্র ছিল না। তিনি বলেন, ট্রাইব্যুনালে দাখিলকৃত আবু সাইদের পাঁচটি ময়না তদন্তের প্রতিবেদনে একটিতে সিভিল সার্জনের স্বাক্ষর নেই, অর্থাৎ এই প্রতিবেদনটি ডিফেক্টিভ বা ত্রুটিপূর্ণ। এদিকে শেখ হাসিনাকে তারেক রহমানের মা বানিয়ে দিলেন বিএনপি প্রার্থী ভিপি জয়নাল ক্ষোভ কর্মীদের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং ফেনী দুই আসনের ধানের শীষের প্রার্থী জয়নাল আবেদিনের একটি মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
বক্তব্যে তিনি বলেন, তারেক রহমানকে বলে দিয়েছি, আপনার মা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো আপনাকে বাস্তবায়ন করতে হবে। তার এই মন্তব্যের একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। ছাব্বিশে জানুয়ারি সোমবার দুপুরে ফেনী সদর উপজেলার বলিগাঁও ইউনিয়নের বক্সবাজারের জামে মসজিদের সামনে অনুষ্ঠিত নির্বাচনী পথসভায় কর্মীদের উদ্দেশ্যে এ কথা বলেন তিনি। ফেসবুকে ছড়িয়ে পড়া সাতাশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, ভোটারদের ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান জানাতে গিয়ে জয়নাল আবেদিন বলেন, এই নির্বাচনে ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব। আমাদের এলাকার উন্নয়নের যা যা দরকার। এ সময় তিনি উল্লেখ করেন, আগের দিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেনীতে এসেছিলেন। উপস্থিত জনতা হা সূচক জবাব দিলে তিনি বলেন, তারেক রহমানকে বলে দিয়েছি, আপনার মা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে যে কথা দিয়ে গেছেন সেগুলো আপনাকে পূরণ করতে হবে। তিনি বলেছেন, এগুলো তিনি দেখবেন ইনশাআল্লাহ।
কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কে মুখে যত কথা বলা হয় তার চেয়ে অনেক বেশি বুঝে নিতে হয় যেসব কথা বলা হয় না, নীরবতার ভাষা এবং বিভিন্ন ইঙ্গিত। মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় আসার পর, যিনি কিনা বাংলাদেশে ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পর ট্রাম্প প্রশাসনের প্রথম প্রতিনিধি হিসেবে নিযুক্ত হয়েছেন, সেই ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় আসার পরেই প্রথমেই সাক্ষাৎ করেছেন তারেক রহমানের সঙ্গে, আর তার কদিন পরেই সাক্ষাৎ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। কিন্তু এখন পর্যন্ত যে মার্কিন রাষ্ট্রদূত জামায়াতে ইসলামীর সঙ্গে কিংবা মার্কিনীদের এক সময়কার পছন্দের দল, তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির কোনো প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন নাই, সেই ইঙ্গিতটা, মানে এই ঘটনাগুলো কি ইঙ্গিত বহন করছে সেটা বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। দেখুন, আমি যা বুঝে নিয়েছি সেটা আপনাদেরকে সেই আগস্ট মাস থেকেই বলছি। আগস্টে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের তখনকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন রীতিমতো লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে এলেন এবং তার আগে একরকমের কিছুতেই নির্বাচন দেবেন না ডক্টর ইউনূস এমন একটা পরিস্থিতিতে হঠাৎ করে ইউনূস বিরাট বহর নিয়ে লন্ডনে গিয়ে উপস্থিত হয়ে তারেক রহমানকে কথা দিয়ে এলেন, মানে আর কাউকে জানানোর আগে তারেক রহমানকেই প্রথম বলে এলেন যে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন। তখন ও দুটো ঘটনা মিলিয়ে পাশাপাশি রেখে একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করেছেন যে তাকে একটা দ্রুত নির্বাচন দিয়ে এবং বিএনপির হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে তাকে সরে যেতে হবে। এবং সে কারণেই ট্রেসি অ্যান জ্যাকবসন মার্কিন রাষ্ট্রদূত তখন সকল প্রথা ভেঙে লন্ডনে গিয়ে বৈঠক করলেন তারেক রহমানের সঙ্গে। শুধু তাই নয়, বিএনপি সে খবরটা যে সংবাদ মাধ্যমে প্রকাশ করলো, মার্কিন যুক্তরাষ্ট্র তাতেও কোনো আপত্তি জানালো না। মার্কিন যুক্তরাষ্ট্র সহ কূটনীতিকরা যে নানা রকম গোপন বৈঠক করেন সেটাও তো আমরা গত কয়েক মাসে বেশ জেনেছি। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ডিসেম্বরের শেষে রয়টার্সকে সাক্ষাৎকার দিয়ে বললেন যে ভারতের কূটনীতিকরা তার সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু তাকে ব্যাপারটা গোপন রাখতে বলেছিলেন, তাই তিনি এতদিন বলেন নাই। এই সম্প্রতি একটা অডিও রেকর্ডিং ফাঁস হয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। সে বিষয়ে আমি আপনাদের বিশ্লেষণ করে বলেছি যে নিশ্চিতভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের একেবারে সম্মতি এবং অনুমোদন ছাড়া মার্কিন দূতাবাসের ভেতর থেকে একটা ব্যক্তিগত কনভারসেশন রেকর্ড করে ফাঁস করে দেওয়ার সাহস সাধারণভাবে করার কথা নয়। সেরকম একটা ফাঁস হয়ে যাওয়া অডিও রেকর্ডিং এ শোনা গেল মার্কিন দূতাবাসের কর্মকর্তা বলছেন তারাও জামায়াতে ইসলামীর সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করতে চান এবং তারা মনে করেন না যে জামায়াতে ইসলামী আসলেই শরিয়া আইন হবে, কারণ তারা জানে শরিয়া আইন এলেই মার্কিন যুক্তরাষ্ট্র প্রয়োজনে শতভাগ শুল্ক আরোপ করবে বাংলাদেশি পণ্যের উপর। এমন একটা ছেলে মানুষই কনভারসেশন ওয়াশিংটন পোস্টের ইন্ডিয়ান ব্যুরোকে দিয়ে প্রকাশ করে দিয়ে একদল বলা শুরু করলেন যে ওয়াশিংটন পোস্ট শিরোনাম করে ফেলেছে যে যুক্তরাষ্ট্র একসময়ের নিষিদ্ধ দল জামায়াতে ইসলামীকে বন্ধু হিসেবে পেতে চাইছে, কারণ জামায়াতে ইসলামী এবারের নির্বাচনে খুব ভালো ফল করবে। দেখুন, একদিকে ওই কূটনীতিক কি ট্রাম্প প্রশাসনের কূটনীতিক নাকি আগের পিটার হাসের শীর্ষ কূটনীতিক, যিনি কিনা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে ইউনূস সরকারকে আনতে কিংবা একটা জামাত ঘনিষ্ঠ বা জামায়াতের নেতৃত্বে সরকারকে ক্ষমতায় আনতে অস্থির হয়ে উঠেছিলেন বাইডেন প্রশাসনের নির্দেশনায়, সেটা যেমন একটা প্রশ্ন থেকেই যায়, তেমনি মনে রাখতে হবে যে ওই যে শরিয়া আইন জারি করে ফেলতে পারে জামায়াতে ইসলামী, খবর ছড়িয়ে দিয়ে জামায়াতে ইসলামী প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের আসলে যে কোন জায়গায় সবচেয়ে বড় উদ্বেগ সেটা হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র আবারও বাংলাদেশে আলোচ্য বিষয় হিসেবে সামনে আনতে চেয়েছে। কারণ আমি যেটা বরাবর বলে আসছিলাম, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র এ দুটো দেশ এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা অঞ্চল, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, সেই অঞ্চলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, মার্কিন যুক্তরাষ্ট্রের এখানের সবচেয়ে বিশ্বস্ত পরামর্শ হচ্ছে ভারত, এবং এই দুই দেশই মূলত চীনের প্রভাব বলয় মুক্ত রাখতে এই অঞ্চলকে একত্রে কাজ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে এখানে তার নিরাপত্তা স্বার্থ রক্ষায় কি করা উচিত সে প্রসঙ্গে ভারতের পরামর্শ মেনে চলাই তার সবচেয়ে বড় মঙ্গল। কোন দেশ আন্তর্জাতিক প্রেক্ষাপটে কোনো বিশ্লেষক পর্যবেক্ষক কেউ বর্তমান প্রেক্ষাপটে বিশ্বাস করছেন না যে বারোই ফেব্রুয়ারির বাংলাদেশের নির্বাচনটা বাংলাদেশে কোনো স্থিতিশীলতা এনে দেবে। একটা বড় আশঙ্কার জায়গা যে বাংলাদেশে এর মাধ্যমে কি নির্বাচনী বিপ্লব ঘটিয়ে মানে ভোটের মাধ্যমে বাংলাদেশে একটা ইসলামপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়ে যায় কিনা। জামায়াতে ইসলামী নিজেকে এখন মধ্যপন্থী ইসলামী দল হিসেবে পরিচয় করিয়ে দিতে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে সরাসরি এই পরিচয় তুলে ধরলেও আন্তর্জাতিক পক্ষগুলো, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারত, কিছুতেই জামায়াতে ইসলামীকে একটা মধ্যপন্থী ইসলামী দল হিসেবে মনে করে না। দেখুন, জামায়াতের সঙ্গে ওয়াশিংটনের যোগাযোগ আছে। ট্রেসি অ্যান জ্যাকবসন গত জুলাইয়ে দু হাজার পঁচিশের জুলাইয়ে গিয়ে কিন্তু জামায়াতে ইসলামীর সঙ্গে তাদের দফতরে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। তখন মার্কিন যুক্তরাষ্ট্রকে ভোলাতে জামায়াতে ইসলামী তাদের তিনজন মহিলা নেত্রী সহ ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, কিন্তু ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে ওই সাক্ষাৎটিও বিশেষ ভালোভাবে শেষ হয়নি, কারণ ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে তাদের তখন জাতিসংঘের যে মানবাধিকার কমিশনের অফিস প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, সেটা বাংলাদেশের কালচার বিরোধী, ধর্মীয় অনুশাসন বিরোধী হলে তারা তার বিরোধিতা করতে বাধ্য হবেন এবং সেজন্যেই এই মানবাধিকার কমিশনের ঢাকা অফিস খোলার তারা বিরোধিতা করছেন। এসব কথা বলায় আলোচনাটা খুব সৌজন্যমূলক পরিস্থিতিতে শেষ হতে পারে নাই। ট্রেসি অ্যান জ্যাকবসন বা মার্কিন দূতাবাস এরপরে আর কখনো জামায়াতে ইসলামীর সঙ্গে আনুষ্ঠানিক কোনো বৈঠক করেনি। একদম সম্প্রতি বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার তিনি অনলাইনে জামায়াতের আমিরের সঙ্গেও যেমন সাক্ষাৎ করেছেন, তেমনি বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। কিন্তু ট্রেসি অ্যান জ্যাকবসন আগস্টে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে ফিরেছেন এবং তখনই কথা হয়ে এসেছিল যে বিএনপি খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করবে, তারপর বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমান ফিরবেন কি ফিরবেন না সে বিষয়টি যুক্তরাষ্ট্র ভারত আবারও বিবেচনা করে দেখবে। তবে পরে পরিস্থিতি পাল্টে যায়। বাংলাদেশে ওসমান হাদির মৃত্যু বা ওসমান হাদির হত্যা প্রচেষ্টাকে কেন্দ্র করে পরিস্থিতি এতটা জটিল হয়ে ওঠে, আর ওদিকে খালেদা জিয়া মৃত্যুসজ্জায়, এই অবস্থায় ভারত এবং যুক্তরাষ্ট্র তারেক রহমানের ওপর ভরসা করেই একরকম তাকে দেশে ফিরিয়ে আনেন। সে কারণে ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশে এসেই কোনো রাগঢাক না করে তারেক রহমানের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে গেছেন এবং সেই সাক্ষাতের পর ইউএস এম্বাসি ঢাকা যে পোস্ট করেছে সেখানে তারা স্পষ্টত জানিয়েছে যে আসন্ন নির্বাচন সম্পর্কে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছি। এবং ইউএস এম্বাসি লিখছে, রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেনসেন বলছেন যে যুক্তরাষ্ট্র শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্যকে এগিয়ে নিতে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে আগ্রহী। এরপর কদিন বাদে তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, ইউনূস সেই সাক্ষাতের পর তার প্রেস অফিস থেকে সে সাক্ষাতে কি ঘটেছে সে সম্পর্কে যে বিবরণ বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রকাশ করেছেন, সেখানে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগামী বারোই ফেব্রুয়ারির সাধারণ নির্বাচন বাংলাদেশের সব ভবিষ্যৎ নির্বাচনের জন্য একটা মানদণ্ড স্থাপন করবে। ব্রেন্ট ক্রিস্টেনসেন এই সাক্ষাৎ শেষে, ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে যে পোস্ট দিয়েছে ইউএস এম্বাসি, সেখানে একেবারেই বারোই ফেব্রুয়ারির নির্বাচন বিষয়ে কোনো উল্লেখ করে নাই। মানে ভাবুন, ইউনূস সাহেব বলছেন তারা এমন উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন করবেন সে বিষয়েই আলাপ করেছেন মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে। আর মার্কিন রাষ্ট্রদূত লিখছেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে পেরে আমি সম্মানিত বোধ করেছি। অর্থনীতি, নিরাপত্তা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহযোগিতা নিয়ে আমাদের একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে। তার মানে বারোই ফেব্রুয়ারির নির্বাচন বিষয়ে যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে যা বলেছেন সেটা লেখার যোগ্য নয়। যে চাপ তারা প্রয়োগ করছেন সে চাপ তিনি না লিখে ডক্টর ইউনূসের একরকমের সম্মান বাঁচিয়েছেন।